তিরিশে ডিসেম্বর মঙ্গলবার বহরমপুরে ফোর স্টার হোটেল গোল্ডেন রিট্রিটে অনুষ্ঠিত হচ্ছে এরিনা উইন্টার ক্যাম্প। আমরা এতদিন সামার ক্যাম্প শুনেছি, বহু সিনেমায় আমরা সামার ক্যাম্প সম্পর্কে জেনেছি, কিন্তু এই উইন্টার ক্যাম্প বা সামার ক্যাম্প প্রথম শুরু করে কিন্তু গোল্ডেন রিট্রিট। গোল্ডেন রিট্রিটই এর পায়োনিয়ার। আর এই উইন্টার ক্যাম্পে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিছুক্ষণের মধ্যেই তাদের নৃত্য পরিবেশন করবে, তাদের ডান্স পারফরমেন্স দেখাবে। এছাড়াও এখানে আজকে র্যাম্প ওয়াক হয়েছে, দেখতে পাচ্ছেন যেটা লেখা রয়েছে the coolest ramp of the year is here. Actually তাই।
Sir and ma'am, I would request Nabanita as well.
একদম। Namita ma'am, please come on the stage. আর একটা জোরে হাততালি।
সবাই একবার জোরে হাততালি। এই সুন্দর সন্ধ্যেটা কিন্তু যাদের ডেডিকেট করে আমাদের উইন্টার ক্যাম্পের এই আপনাদের ছোট্ট ছোট্ট স্টার যারা রয়েছে, আমাদের লেফট হ্যান্ড সাইডে দাঁড়িয়ে রয়েছে, ওরাই মেন অর্গানাইজার এই প্রোগ্রামে। তো ওদের জন্য একটা জোরে হাততালি সবাইকার তরফ থেকে। I would
এই উইন্টার ক্যাম্পে উপস্থিত ছিলেন গোল্ডেন রিট্রিটের কর্ণধার হিমাদ্রি দাস, রিমি দাস, ছিলেন গ্রুপ জেনারেল ম্যানেজার সৈকত বড়াল সহ গোল্ডেন রিট্রিট পরিবারের সকল সদস্য এবং ক্লাব এরিনার সকল সদস্যরা। আর তার সঙ্গে এই যে কচিকাঁচারা যারা আজকে পারফর্ম করছে এখানে, ফ্যাশন শো হোক মানে র্যাম্প শো হোক, তারা যে ড্রেসগুলো পরছে সেই ড্রেসগুলো কিন্তু তারাই টাই অ্যান্ড ডাই করে তৈরি করেছেন। এবং আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এই এত সুন্দর আর্টগুলো, এগুলো কিন্তু এই উইন্টার ক্যাম্পে অংশগ্রহণকারী ছোট্ট ছোট্ট বাচ্চারাই করেছে। এই উইন্টার ক্যাম্পে কিন্তু বাচ্চাদের জন্য ছিল পাপেট, ক্যারাটে এবং self grooming, mind coaching, art and crafts সহ বিভিন্ন বিষয়ে শেখার খুব সুন্দর অভিজ্ঞতা। বাচ্চারা সেগুলো শিখেও আজকে সেটা পারফর্ম করেছে। আমরা দেখব এ প্রসঙ্গে কি বলেছেন হিমাদ্রি দাস, রিমি দাস, সৈকত বড়াল এবং অভিভাবকেরা।
আমার গোল্ডেন পরিবারের তরফ থেকে আহ, আমাদের পুরবাসী তথা আমাদের শ- শহরবাসী সবাইকে আহ, আমাদের পঁচিশ টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের যে বড়দিন এবং তার সাথে আগত যে আমাদের নতুন বছর ছাব্বিশের জন্য শুভেচ্ছা আগাম। বেসিক্যালি আপনারা জানেন যে আমরা উইন্টার ক্যাম্পের আগেও একটা সামার ক্যাম্প করেছিলাম এই কচি কাঁচা বাচ্চাদের নিয়ে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের। এটা একটা আহ, আমরা আহ, সাত দিনের একটা ক্যাম্প আমরা করছি। আমরা আহ, তো এইটা বেসিক্যালি হচ্ছে যে বাচ্চাদেরকে যে আমরা দেখতে পাচ্ছি যে তারা মোবাইল ওরিয়েন্টেশন তাদের সব থেকে বেশি হয়ে যাচ্ছে আজকের ডেটে, এবং আহ, সেই গ্রোথটা তাদের আসছে না, আরও কিছু কারিকুলাম অ্যাক্টিভিটিসের গ্রোথটা আসছে না। তো এইটা আমাদের তরফ থেকে একটা প্রচেষ্টা যাতে বাচ্চাগুলো আরো আরো ডেভেলপ করে। আমাদের সমাজ যদি এরা ডেভেলপ এখন থেকে করতে পারি আমরা এদেরকে, তো সমাজের জন্য অনেক অনেক কাজে এরা লাগবে, এদের ব্রেনটা আরো খুলবে। যেমনি আমরা চেস খেলাচ্ছি, ক্যারাটে করাচ্ছি, আমরা আর্ট ওয়ার্ক করাচ্ছি, ডান্স তো আছেই, এগুলো তো ক- হচ্ছেই। আমরা তো আমরা চাইছি বাচ্চাগুলো হোল মানে হোল স্কোয়ার হোক, একদম টোটাল, মানে যাতে আমরা সব দিক দিয়ে তারা ভালোভাবে আহ, নিজের জীবনটাকে গড়ে উঠতে। কারণ এই বাচ্চাটা যেটা এখন তৈরি হচ্ছে অঙ্কুর, এদেরকে যদি সেইভাবে নার্চার করা যায়, আর আমরা যেটুকুনি শেখালাম এই শর্ট শর্ট পিরিয়ডে, যদি বাড়িতেও এটার ওপর চর্চা রাখে, তাহলে এই মোবাইল ঘাটার প্রবণতা কমবে এবং আমাদের আরো আরো ওরা এই পার্টগুলোতে, এই কালচারাল পার্টগুলোতে ওরা আরো বেটার ইনভলভ হবে। এটাই উদ্দেশ্য আমাদের। এই জন্য আমাদের এই ক্লাব এরিনার তরফ থেকে, যে ক্লাব আমাদের আছে হোটেলের, এই ক্লাব এরিনার তরফ থেকে আমাদের এটা একটা সমাজকে একটা দেওয়ার ছোট্ট আমাদের উপহার।
দেখুন, আজকে এই ব্যস্ততম যে সময় চলছে আমাদের, তাতে কিন্তু বেশিরভাগ পরিবারেই বোথ প্যারেন্টস are working. তাতে কি হয়, বাচ্চারা কিছুটা হলেও একাকিত্ব বোধ করে, বা কিছুটা অনেক বাচ্চারা এমনও হয় আহ, কিছুটা depressed হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়।
Ah, he has early in the morning. Go away. I will come a bit later.
তো এই সময়টাকে আমরা নিয়েছি, ইউটিলাইজ করেছি, বাচ্চাগুলোকে বাড়ি থেকে বেরে বেরিয়ে বের করে এনে তাদের মনোটনিটাকে আমরা ভাঙার চেষ্টা করেছি, তাদেরকে একটা কেয়ারিং অ্যান্ড sharing, একসঙ্গে থাকা, মানে জাতি ধর্ম নির্বিশেষে, class মানে কাস্ট, ক্লাস এবং ক্রিড সব নির্বিশেষে কিন্তু বাচ্চারা এসেছে।
Soma went almost to the as he was not able to work hard. Dina went to the forest and cut the woods. Here I don't find any wood. Let me go to the riverside where I will get wood.
বিভিন্ন ধর্মের বাচ্চারা, বিভিন্ন বর্ণের, বিভিন্ন সামাজিক অবস্থানের বাচ্চারা এসেছে।
So Dina walked towards the river, where he found a big tree.
একসঙ্গে তারা টিফিন Share করছে, তারা একসঙ্গে গল্প করছে, একসঙ্গে শিখছে।
Dina climbed up the tree and started to chop the wood.
তো এই লার্নিংটা, এই যে ছোট থেকে যদি আমরা এই আহ, বীজটা বপন করে দিতে পারি, আহ, মানে একটা unity in ডাইভার্সিটির, তাহলে কিন্তু সেটাও তাদের আহ, পক্ষে পরে বড় হওয়ার সময় ভ্যালু সিস্টেমটা ভালো স্ট্রং তৈরি হবে।
As he was chopping, the axe slipped from his hand and fell into the river. Oh no, what I have done? That was my only property which earned money.
আর আমাদের কিন্তু এই উদ্দেশ্যই হচ্ছে যে ছোট ছোট করে এদের স্কিল development, এদের ব্রেন Development, এদের পোটেনশিয়াল ডেভেলপমেন্ট, এবং এই বাচ্চাদের মাধ্যম দিয়ে ফ্যামিলিতে যে ধরুন এই যে আজকে আহ মুঠোফোনের জন্য যেটা কি হচ্ছে, ফ্যামিলিতে সবার সঙ্গে সবার একটা দূরত্ব হয়ে যাচ্ছে mental, কারণ সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে, বাবা মায়েরও সময় থাকে না বাড়ি ফিরে বাচ্চাকে একটু কেয়ার করার।
Without that, what will I do? Oh God, please help me. He started crying and praying to God. God answered his prayer. God appeared and asked him, "Where is my son?" Mother, I dropped my axe in the river.
হ্যাঁ, সেটা হয়তো কিছুটা হয়তো বাড়িতে তারা লোক রেখে দিচ্ছে, তারাই করছে।
Please help me. Don't worry, I'll get you the axe.
কিন্তু এই প্রোগ্রামটার মাধ্যমে কিন্তু বাচ্চারা বাড়ি গিয়ে মা বাবাকে সারাদিনের কর্মকাণ্ড বলছে এবং তারা শুনতে বাধ্য হচ্ছে।
God took an axe from the river. It glistened as it was made of gold.
তো ইন এ ওয়ে এটাও বলতে পারি family বন্ডিংটাও strong হচ্ছে।
Dina started to see some shining, beautiful axe.
তো আমাদের সমাজকে আর কি দেওয়ার আছে বরং, সমাজকে আমাদের আহ, এটাই দেওয়ার যে family যদি স্ট্রং থাকে তাহলে সে সোসাইটিকেও স্ট্রং বানাতে পারবে।
The demon said without any hesitation, No, mother, this
তো এটাই আমাদের ছোট্ট প্রয়াস যে আমরা এই সব কিছুর মাধ্যম দিয়ে একটা ভালো একটা সোসাইটিকে রিটার্ন দেওয়ার চেষ্টা করছি, ভালো কিছু বাচ্চা, তাদের একটা পোটেনশিয়াল ডেভেলপমেন্ট এবং একটা সুস্থ পরিবার, এটাই আমরা দিতে চাইছি। Thank you so much.
বাচ্চারা টায়ার পেন্টিং হচ্ছে ব্লক পেন্টিং উইথ ভেজিটেবল, সেগুলো তারা কিন্তু করে গেছে, সেগুলোর সাথে তারা র্যাম্প ওয়াক করবে।
আমার মেয়ে ও সামার ভ্যাকেশনেও সামার ক্যাম্পটা করেছিল, তখনই আমরা জানতে পারি যে উইন্টারেও এরকম একটা ক্যাম্প হবে, দিয়ে জেনেই এই ছুটিতেই এই উইন্টার ক্যাম্পে দেওয়া।
এবং আমাদের মেন্টর হচ্ছেন মিস্টার অনির্বাণ মহলানবিশ।
আচ্ছা, কি কি ডেভেলপমেন্ট কি কি হয়েছে বলে মনে হয়?
ডেভেলপমেন্ট বলতে মানে অনেক যেগুলো স্কুলে অ্যাক্টিভিটি যেগুলো হয় না, যেমন এই যে পাপেট শোটা হলো, পাপেট মেকিং, এই যে আর্ট গুলো দেখেছেন, এইটা আমার মেয়েই করেছে।
তারই আজকে প্রশিক্ষণ আমাদের বাচ্চারা আজকে র্যাম্প ওয়াক করে দেখাবে। আমার মনে হয় এই এইটা আপনারা সকলে খুব এনজয় করতে করবেন, কারণ প্রত্যেকে এত সুন্দর কালারফুল ড্রেস পরে আছে, ওদের দেখতেও অতটা কিউট লাগছে।
এই আর্টটা ক্যানভাসে আর্ট ওর ফার্স্ট টাইম এখানটায় করা, ক্রাফটিং এর কাজ, র্যাম্প ওয়াক, ডান্সটা শেখে, ডান্সটা এখানে আবার অন্য হিপ হপ স্টাইলটা করিয়েছে, ওটা ওর কাছে নতুন।
আর আমাদের তাদেরকে আমাদের কিন্তু অতটাই কিউট লাগে। আমার মনে হয়। So enjoy করুন র্যাম্প ওয়াক প্রেজেন্টেশন।
ওইটা মানে সব মিলিয়েই একটা মিক্সচার, মানে খুব হ্যাপি ওকে দেখে, আমি খুব হ্যাপি, ও হ্যাপি দেখে।
তাহলে কি এই ক্যাম্প থেকে কিছু শিখতে পেরেছে বলছে?
হ্যাঁ, অবশ্যই অনেক কিছু শিখেছে। এই মেকিংটা, বিশেষ করে ক্রাফটের কাজটা অনেকটা ইমপ্রুভ করেছে হাতে, ক্রাফটিং, হাতে কেটে জিনিস তৈরি করা, পাপেট মেকিং করা, এগুলো খুব খুব এক্সাইটেড হয়ে শিখেছে আর খুব ভালোভাবেই শিখেছে, ইমপ্রুভ তো হয়েছে।
এটা কি জে- জেলা থেকে এটা প্রথম এই গোল্ডেন ট্রিপ করছে এরকম?
হ্যাঁ, এখানটায় আপাতত মুর্শিদাবাদে প্রথম যেটা উইন্টার আর সামার দুটোই গোল্ডেন রিট্রিট থেকেই করা হয়েছে।
আমরা কি দু মিনিট টাইম দিয়ে দিব আপনাদের সকলের মধ্যে, যাতে বাচ্চাদের একটু আমরা প্রিপেয়ার করে দিতে পারি।
আর আমি খুব লাকি যে আমি প্রথম থেকে এখানে আছি, আর প্রথম থেকে আমার মেয়ে এখানটায় আহ, অংশগ্রহণ করেছে।
দু মিনিট চেয়ে নিচ্ছি আপনাদের সাথে।
কি বলবেন এই গোল্ডেন ট্রিপ?
Thank you যে আমাদের যারা বেরোতে পারে না, বাইরে যেতে পারে না, তাদের বাচ্চাগুলো যেগুলো মানে ঘুরতে যারা পারে না, তাদের জন্য এই সাত দিন, এই সামার ক্যাম্পের পনেরো দিন, এটা খুব ভালোভাবে ওরা যাতে এনজয় করতে পারে, একটা অপশন আমাদেরকে মুর্শিদাবাদে এখানে একটা খুলে দিয়েছে। তার জন্য আমরা পেরেন্টসরা খুব হ্যাপি যে বাচ্চারা খুব ভালো সময় কাটাচ্ছে, খুবই ভালো সময় কাটাচ্ছে।
হ্যাঁ, এই উইন্টার ক্যাম্পটা এর শুরুয়াত হয়েছিল আমাদের লাস্ট সামারে, সামার ক্যাম্প, এবং সেটাকে ফলো করে এই উইন্টার ক্যাম্প ক্লাব এরিনা, আমাদের যেটা গোল্ডেন রিট্রিটের লাইফস্টাইল ক্লাব আছে, মেম্বারশিপ ক্লাব, তার তত্ত্বাবধানেই এই উইন্টার ক্যাম্প। আমাদের কিছু ক্লাব মেম্বার বা কিছু শহরবাসীর ছোট কচি কাচাদের নিয়ে উইন্টার ক্যাম্প সাত দিনের। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু ওরা শিখছে, মানে এখনকার যুগের ওই মোবাইলটাকে সাইডে সরিয়ে রেখে এত ক্রিয়েটিভ হয়ে ওঠা, এটাই মেন উদ্দেশ্য এই ক্যাম্পের। এবং এটা আমাদের যে ক্লাব আছে, আমাদের যে মেম্বারশিপ ক্লাব, ক্লাব এরিনা গোল্ডেন রিট্রিটে, তার একটা ইনিশিয়েটিভ।
গিভ বাচ্চাদের ব্যাপার বুঝতেই পারছেন। আর দু মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের সকলের থেকে, এবং একটু আপনাদের সকলের কাছে আমি যাই,
কতটা আহ, মানে সাফল্য পেলেন বলে মনে হয়?
গার্জেন যারা বাচ্চাদের পাঠিয়েছিলেন তারা অত্যন্ত খুশি, এবং বাচ্চারা কিন্তু অনেক কিছু শিখলো, মানে তার মধ্যে যেমন নানা ধরনের ক্রাফট, নানা রকম ফিজিক্যাল ওয়ার্ক কারাটে, নানা রকম গেমস, আপনারা দেখলেন পাপেট শো, এবং সবই ওদের নিজের হাতে বানানো কিন্তু, মানে ফ্যাশন শো যেটা করলো ওরা, ওই যে ড্রেসেসগুলো পরেছে ওরা নিজের হাতে বানিয়েছে।
কেমন লাগছে সেটা তো জানতে হবে আমার। একটু বলুন কেমন লাগছে আপনাদের, কেমন লাগছে? Thank you. একটু thank you কেমন লাগছে?
এবং আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর Pictures, নানা রকম ক্রাফট, সবই ওদের বানানো।
Thank you. কেমন লাগছে?
তো সেই অর্থে এটা পুরোপুরি খুবই সুন্দর এবং অভিনব।
উইন্টার ক্যাম্পের বিভিন্ন রকম পারফরমেন্স তো চলছেই, যেমন কোচরা ছিলেন তারা তাদের পারফরমেন্স এখন দেখাচ্ছেন, কিন্তু সময় তো কম, তাই অনুষ্ঠানটা এখানেই শেষ করতে হবে। আপনারা এরকম সমস্ত অনুষ্ঠান, সমস্ত খবর এবং সমস্ত লাইভ আপডেটের জন্য দেখতে থাকুন সবসময় এবং চোখ রাখুন সবসময় টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন। আমি ছিলাম আপনাদের সঙ্গে সংযুক্তা চক্রবর্তী।